এটা হচ্ছে বোর্ডিং ঘর। এই বোর্ডিং ঘরে পনেরো কুড়ি দিনের মতো থাকবে। এরপরে একটা মাঝারি ঘর আছে, চলো বন্ধুরা সেই ঘরটা দেখাই তোমাদেরকে। বলছি মুরগ চাষে তোমরা এত চাকরি টাকরি বা কাজে যে না গিয়ে মুরগ চাষ, আমি বলছি আমার গ্যারেন্টি দিয়ে বলছি, মুরগ চাষ করবে লাভ পাবেই পাবে। তবে এই আড়াই আয়ের চাষ করতে হবে, দেশি মুরগির চাষ করতে হবে। ব্রয়লার চাষে কখনো লাভ কখনো লোকসান, বেশিরভাগ লোকসান। এবার আলটিমেটলি খুব লাভের পরিমাণটা কম। এরপরে চলো অন্য ঘরে যাচ্ছি। এটা হচ্ছে বাচ্চার ঘর, এটা হচ্ছে মাঝারি, এটা মাঝারি মুরগ। এরপরে চলো আর একটা ঘর আছে তিনটে, সেখানে বড় সেলিং হচ্ছে। আজকে সকালে যেটা নিয়ে গেছিলাম সেটা সেলিং হচ্ছে, চলো দেখি সেটাই চলো যায়।
মার্কেটিংটা নিজে করতে হবে। মার্কেটিং না নিজে করলে পার কেজিতে দশ টাকা কম পাবে। দশ টাকা কম মানে টোটাল অ্যামাউন্টে যখন বোঝাবে, প্রায় ধরে নাও তিনশো কেজি, আমার যদি দেড়শো মুরগি প্রায় চারশো কেজি যদি ওজন হয়, সেটা ধরে নাও প্রায় চার হাজার টাকা, চার হাজার টাকা কম হয়ে যায়। কিন্তু চার হাজার তুমি যদি নিজে মার্কেটিং করো তাহলে চার হাজার টাকা বেশি পাবে। সেই জন্য মার্কেটিং সবসময় নিজে করার চেষ্টা করবে। মার্কেটিংটা নিজে করতে হবে। মার্কেটিং না নিজে করলে পার কেজিতে দশ টাকা কম পাবে। দশ টাকা কম মানে টোটাল অ্যামাউন্টে যখন বোঝাবে, প্রায় ধরে নাও তিনশো কেজি, আমার যদি দেড়শো মুরগি প্রায় চারশো কেজি যদি ওজন হয়, সেটা ধরে নাও প্রায় চার হাজার টাকা, চার হাজার টাকা কম হয়ে যায়।
এটা হচ্ছে বোর্ডিং ঘর। এই বোর্ডিং ঘরে
কিন্তু চার হাজার তুমি যদি নিজে মার্কেটিং করো তাহলে চার হাজার টাকা বেশি পাবে।
পনেরো কুড়ি দিনের মতো থাকবে।
সেই জন্য মার্কেটিং সবসময় নিজে করার চেষ্টা করবে।
এরপরে একটা মাঝারি ঘর আছে। চলো বন্ধুরা, সেই ঘরটা দেখাই।
তোমাদেরকে বলছি, মুরগ চাষে তোমরা এত চাকরি টাকরি বা কাজে যে না গিয়ে মুরগ চাষ, আমি বলছি আমার গ্যারেন্টি দিয়ে বলছি, মুরগ চাষ করবে লাভ পাবেই পাবে। তবে এই আড়াই আয়ের চাষ করতে হবে, দেশি মুরগির চাষ করতে হবে। ব্রয়লার চাষে কখনো লাভ কখনো লোকসান, বেশিরভাগ লোকসান। এভাবে আলটিমেটলি খুব লাভের পরিমাণটা কম।
এরপরে চলো অন্য ঘরে যাচ্ছি। এটা হচ্ছে বাচ্চার ঘর, এটা হচ্ছে মাঝারি, এটা মাঝারি মুরগ। এরপরে চলো আর একটা ঘর আছে তিনটে, সেখানে বড় সেলিং হচ্ছে। আজকে সকালে যেটা নিয়ে গেছিলাম সেটা সেলিং হচ্ছে, চলো দেখি সেটাই চলো যাই।